অবশেষে জামিন পেলেন সাকিব। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য ডক্টর ইউনূসের কাছে সাকিবের টেলিফোন, মুহূর্তেই ভাইরাল ভিডিওটি। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, জুলাই ছাত্র আন্দোলনে হত্যা মামলায় সাকিব আল হাসানের ক্রিকেট কেরিয়ার প্রায় শেষ, শুধুমাত্র আওয়ামী লীগের হয়ে নির্বাচন করায়। তবে সাকিব ভক্তরা দাবি করছে সাকিব নির্দোষ, অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফিটা তাকে খেলতে দেওয়া হোক। যেহেতু রাজনৈতিক ইস্যু, তাই সাকিব আল হাসান এটা সহজেই মিটকুট করতে পারবেন, যার কারণে সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশেও রেখেছিল বাংলাদেশের ক্রিকেট বোর্ড নির্বাচকরা। কেননা এই সাকিব আল হাসানের কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেয়েছে বাংলাদেশ। তাই সাকিব ছাড়া যেন চ্যাম্পিয়ন্স ট্রফি বড্ড বেমানান। ভারতের বিপক্ষে বিশই ফেব্রুয়ারি মাঠে নামবে বাংলাদেশ, আর এ ম্যাচে সাকিবকে দেখা যাবে না তা হয়তো ভক্ত সমর্থকেরা মেনে নিতে পারছে না। অন্যদিকে সাকিব আল হাসানও অবসর নেয়নি, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য নিজেকে প্রস্তুত রাখছেন। অন্যদিকে সাকিব ভক্তদের মধ্যে গুঞ্জন উঠেছে, সাকিব আল হাসান যদি তত্ত্বাবধায়ক সরকার ইউনূসকে ফোন দিয়ে জামিন নেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে পারবেন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সাকিব আল হাসানের জামিন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলা উচিত। তো দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত কি? আপনারাও কি চান সাকিব আল হাসানকে ডক্টর ইউনূস জামিন দিক চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে।